পিনাকী ভট্টাচার্যের সাথে কখনো আমার সরাসরি দেখা হয় নাই, কখনো পরিচয় হয় নাই। আমরা যখন 2018 সালে কোটা সংস্কার আন্দোলন করি, তখন পিনাকী ভট্টাচার্যের একটা প্ল্যাটফর্ম থেকে তাদের একটা প্রোগ্রামে কোটা সংস্কার আন্দোলনে, যেখানে মাহমুদুর রহমান মান্না ভাই, মুজাহিদুল ইসলাম সেলিম ভাই, ডাকসুর সাবেক ভিপিরা ছিলেন, সেরকম একটি প্রোগ্রামে আমাকে দাওয়াত করেছিলেন যে ওখানে যে কথা বলার জন্য। তো সেই সময় আসলে ছাত্রদের যে আন্দোলনটা ছিল সেটি একেবারেই অরাজনৈতিক একটা আন্দোলন, কোটা সংস্কারের দাবি নিয়ে। যদি আমি ওই আলোচনায় যেতাম তাহলে রাজনৈতিকভাবে অনেকে প্রশ্নবিদ্ধ করার সুযোগ পেত এবং ছাত্ররাও, আমাদের যে একটা আন্দোলন পরিচালনার কমিটি ছিল, তারাও আমাকে যেতে নিরুৎসাহিত করেছে, যে কারণে আর যাই নেই। তো এই একটা যোগাযোগ হয় পিনাকী ভট্টাচার্যের আশপাশে থাকা কিছু লোকের সাথে। সেইখান থেকে আমরা যখন কোটা সংস্কার আন্দোলনের পরে ডাকসু নির্বাচন হয়, আমি ডাকসুর ভিপি হই আন্দোলনের মাঝামাঝির সময়,
মানে 2018 সালের ঘটনা সেটা।
হ্যাঁ 18 সালের ঘটনা।
ওকে, তাহলে আপনি 2018 সাল থেকে পিনাকীকে কিছু কিছু করে চিনেন।
মানে ওই রকমের ভাবে, মানে যেটা বলেছি যে তার সাথে ফিজিক্যাল কখনো দেখা হয়নি। জনপরিসর নামে একটা প্ল্যাটফর্ম তারা চালায়, আমি জানি যে পিনাকী ভট্টাচার্য সহ কয়েকজন আছেন, ওইখানে একটা প্রোগ্রামে তারা আমাকে আমন্ত্রণ করেছিলেন। ওই জায়গা থেকে মূলত মানে বলা হচ্ছে আমাদের সাথে মানে একটা যোগাযোগ হয়। কিন্তু এর আগে তিনি গণজাগরণ মঞ্চের যখন একেবারে প্রথম সারির সংগঠক, অ্যাক্টিভিস্ট, বাংলাদেশে ইসলামী রাজনীতি নির্মূল সহ জামাত নেতাদের ফাঁসির দাবিতে সোচ্চার এবং এন্টি ইসলামিস্ট হিসেবে বাংলাদেশে যে কয়েকজন ব্যক্তি নানান ধরনের প্রোপাগান্ডা ছড়াচ্ছিলেন এবং তুখোর এই তথাকথিত বামপন্থী নেতা, সেই সময় তাদের টকশো, লেখালেখি, ব্লগিং এগুলো তো দেখেছি। কিন্তু আমার সাথে ওই কোটা সংস্কার আন্দোলনের তাদের ওই প্ল্যাটফর্ম থেকে যোগাযোগ করার মাধ্যমে আমি বুঝতে পারি যে তারা বিভিন্ন বিষয়ে একটু কথাবার্তা বলার চেষ্টা করছেন। তারপরে আর ওইভাবে সরাসরি বা কখনোই তার সাথে সরাসরি যোগাযোগ হয় নাই। পরবর্তীতে তাদের যে এই বিশেষ করে কানেক্টেড সার্কেলের দু চারজনের সাথে আমাদের একটু কথাবার্তা হয়, পরিচয় হয় এবং তারা শুরুর দিকে বলা চলে আমাদের প্রতি খুব সহানুভূতিশীল হয় এবং রাজনৈতিকভাবে আমাদেরকে পরামর্শ দেন। আমাদের কাছে মনে হয়েছে যে তারা এই পরামর্শের মাধ্যমে বিভিন্নভাবে আমাদেরকে নিয়ন্ত্রণের চেষ্টা করছেন। এমনকি আমাদের দলের বা আমাদের সংগঠনের আমরা যারা কোর বডি আছি তাদের দু তিনজন দু তিনজন করে ডেকেও বিশেষ করে একটা বিভ্রান্তি তৈরির চেষ্টা করে যাচ্ছিলেন। বিশেষ করে
দল বলতে গণ অধিকার পরিষদ,
গণঅধিকার পরিষদের গঠনের আগে এবং পরেও, বিশেষ করে যেহেতু এই প্ল্যাটফর্মের আমি সবার কাছে একজন গ্রহণযোগ্য এবং বিশেষ করে নেতৃত্ব পর্যায়ে আছি, তো কাজেই তারা আমাকে কিভাবে এইখানে মানে নেতৃত্ব থেকে টেনে ধরা যায় এরকম একটা প্রবণতা আমি তাদের কিছু কথাবার্তাতে লক্ষ্য করেছি।
সেটা
এবং আমাদের এই প্ল্যাটফর্মকে তারা কিভাবে নিয়ন্ত্রণ করতে পারে, বিভিন্ন মানুষকে মগজ ধোলাই করে, এরকম একটা প্রবণতা লক্ষ্য করেছি।